আকাশসীমা ভেদ করা আটলান্টিকা ও জলসপূর্ণ আধুনিক আরব আমিরাতের জাঁকজমকের মাঝে লুকিয়ে থাকা ভৌতিক গ্রামটির নাম আলমাদাম। মরুভূমির বালিতে চাপা পড়ে থাকা এই পরিত্যক্ত গ্রামে পার্শ্ববর্তী এলাকার কোনো লোকেই আসতে চায় না, কারণ লোকমুখে প্রচলিত যে গ্রামটি ভৌতিক। সংযুক্ত আরব আমিরাতের সর্ববৃহৎ এবং জনপ্রিয় শহর হচ্ছে দুবাই। দুবাই থেকে মাত্র ৭৪ কিলোমিটার দূরেই রয়েছে পরিত্যক্ত গ্রাম আলমাদাম। দুবাই শহর হতে ঘণ্টাখানেকেরও কম সময়ে গাড়ি চালিয়ে পৌঁছানো যায় শারজাহার সীমান্তবর্তী নির্জীব এই গ্রামে। পরিত্যক্ত ১২টি বাড়ি এবং কেন্দ্রে নির্মিত একটি মসজিদ ঘেরা আলমাদাম গ্রাম প্রথমে পা রাখলেই জনশূন্যতার বিস্ময়কর নীরবতা এবং রহস্যময় বালির ঘ্রাণ পাওয়া যায়। পুরো গ্রামটিকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে মরুভূমির বালি। পরিত্যক্ত বাড়িগুলোর দরজা পুরোপুরি খোলা, আবার কোনো কোনো বাড়িতে দরজার অস্তিত্বও নেই। বাড়িগুলোর ভেতরে রাখা এলোমেলো আসবাবপত্রগুলোকেও গ্রাস করে বালির প্রতিটি কণা। গ্রামের এই দৃশ্য দেখে যে কেউ বুঝতে পারবে গ্রামের বাসিন্দারা আচমকা কোনো বিপদে নিজেদের জীবন রক্ষার্থে সবকিছু ছেড়ে গ্রাম হতে পালিয়েছে। আবার অনেকেই একথাও বলে থাকে অতিপ্রকৃত কোনো শক্তি এই গ্রামের বাসিন্দাদের গ্রাম ছেড়ে পালাতে বাধ্য করেছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে স্থানীয়দের কারোরই এই ভৌতিক গ্রামের ইতিহাস সম্পর্কে জানা নেই। তবে কেউ যে এই গ্রামের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করেনি তা কিন্তু নয়। ২০১৮ সালে শারজাহ আর্ট ফাউন্ডেশন গ্রামের ইতিহাস খুঁজতে বের করার উদ্দেশ্যে জনসাধারণের মাঝে একটি জরিপ চালায়। জরিপে কিছু স্থানীয়রা জানায় এই রহস্যময় গ্রামটি ১৯৭০ দশকের মাঝামাঝি সময় নির্মাণ করা হয় এবং সেখানে আল কুতুবি সম্প্রদায় বসবাস করত। কিন্তু এই জরিপের ফলাফল জনসাধারণের মাঝে সরাসরি কোনোভাবেই প্রকাশ করা হয়নি। একটি তথ্যে উঠে আসে যে বেদুইন জনসংখ্যা সুনির্দিষ্ট বসতি প্রদানের উদ্দেশ্যে সংযুক্ত আরব আমিরাত সরকারের সাবি প্রজেক্টের একটি অংশ ছিল এই আলমাদাম গ্রাম। তবে এই গ্রামের বর্তমান অবস্থা দেখলে বোঝা যাচ্ছে যে সরকারের নেয়া পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। এই গ্রামে বসবাসরত জনগণ হঠাৎ কেন তাদের সবকিছু ছেড়ে এই স্থান ত্যাগ করেছিলেন তা আজও একটি রহস্য হয়ে আছে। গ্রামের অবকাঠামোগত অবস্থা, প্রতিকূল পরিবেশ এবং মরুঝড়কে এর প্রধান কারণ হিসেবেই মনে করছেন স্থানীয়রা। তবে গ্রামটি পরিত্যক্ত হওয়ার পিছনে স্থানীয়দের মাঝে একটি বহুল প্রচলিত বিশ্বাস রয়েছে, তা হলো এই গ্রামটি মূলত জিনেদের বাসস্থান। অনেকেই বলে থাকেন এই স্থানে উম্মে আল দুয়াইস নামে একজন মহিলা জিন বাস করে, যার চোখ বিড়ালের মতো এবং হাতে সর্বদা ধারালো অস্ত্র থাকে। উম্মে আল দুয়াইস চরিত্রটি মূলত আরব সম্প্রদায়ের মাঝে বহু প্রজন্ম ধরে প্রচলিত। এই নারী জিনকে মূলত রাতে দেখতে পাওয়া যায়। যে সকল পুরুষ খারাপ উদ্দেশ্যে রাতের বেলা নারীদের খোঁজ করতে থাকে তাদের সামনে অতি সুন্দরী এক নারীর বেশ ধরে হাজির হয় উম্মে আল দুয়াইস। এই নারী জিনের শরীর হতে বেশ মিষ্টি এক ঘ্রাণের উদ্যোগ হয়, যা অসাধু পুরুষদের তার প্রতি আকর্ষণ বাড়িয়ে তোলে।
উম্মে আল দুয়াইস রাতের বেলা পথ হারিয়ে ফেলা তরুণ ভ্রমণকারী হিসেবে অসাধু পুরুষদের সামনে হাজির হয় এবং এক পর্যায়ে তাদের কাছে টেনে নিয়ে তাদের মাথা থেকে শরীর আলাদা করে ফেলে নির্মমভাবে হত্যা করে। আর এই নারী জিনের মূল বাসস্থান আল মাদাম গ্রাম। জনশূন্য নির্জীব আল মাদাম গ্রামের অতি প্রকৃত ঘটনার চেয়েও বিস্ময়কর করা রহস্য হচ্ছে গ্রামটি সন্ধ্যায় অদৃশ্য হয়ে যায় এবং ভোরের আলোর সাথে সাথেই আবার দেখা মিলে। সত্যিকার অর্থেই এমনটা ঘটে থাকে বলে জনসাধারণের মাঝে এই গ্রামটিকে ভৌতিক গ্রাম হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। দুবাইয়ের শিল্পায়নের আগে এই গ্রামে আসার অনুমতি না থাকলেও বর্তমানে সকল পর্যটকই দিনের বেলা এই গ্রাম ঘুরে বেড়াতে পারে, এমনকি অনুসন্ধান চালাতে পারবে বালির নিচে চাপা পড়ে থাকা গ্রামবাসীর পরিত্যক্ত বাড়িগুলোতে।